শ্রীর ঘুমটা ভেঙে গেল দত্তবাড়ির হইচই। ভোর থেকেই শুরু হয়ে গেল জলখাবারের আয়োজন। অবশ্য আয়োজন তো ভোর থেকেই করতে হবে। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, অথচ এক মাস আগেও ওই বাড়ির কাকিমা একাই থাকতেন। বয়স্ক মানুষ, সাথে একটা 24 ঘন্টার ফাইফরমাস কাটা অল্প বয়সী মেয়েকে নিয়ে। ঘুমটা ভেঙে যেতেই শুয়ে শুয়ে ভাবছিল শ্রী, পাশে অরিন্দম অঘরে ঘুমাচ্ছে। শ্রী এবং অরিন্দম নিঃসন্তান দম্পতি। 8 বছরের সুখী দাম্পত্য জীবন হলেও তাদের কোনো সন্তান হয়নি। অনেক অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। শ্রী পাশের বাড়ির ঠকাশ ঠকাশ বাসনের আওয়াজে বিছনা ছেড়ে উঠে দত্তদের বাড়ির দিকে জানলাটা খুলে দেখল সামনের বারান্দাটা দুজন লোক পরিষ্কার করছে। দত্ত কাকিমা তো এখানেই বসে থাকতেন, কখনো গল্পের বই পড়তেন, কখনো ফোন করতেন। শুধু শেষের কিছুদিন দত্ত কাকিমাকে বারান্দায় বসতে দেখেনি শ্রী। প্রায় 5 বছর হয়েছে এই পাড়ায় বাড়ি ভাড়া নিয়েছে। সকলেই বাচ্চা হচ্ছে না কেন প্রশ্ন করে, আলোচনা করে, কিন্তু দত্ত কাকিমা শ্রীকে এমন কোনো প্রশ্ন কখনো করেননি। যদি কখনো দেখা হতো এক গাল হেসে বলতেন, ভালো আছো? অরিন্দম অফিস গেছে? দত্ত কাকিমার কথা মনে পড়তেই চোখ জলে ভরে গেল। তেমন কথা বলতেন না, কিন্তু হাসিতে কি যেন জাদু ছিল, তাকালেই মন ভরে যেত। এক দুটো কথায় সকলকে আপন করে নিতে পারতেন। অথচ এমন মানুষটি একা থাকতেন, পুরো পুরো একা। 3 ছেলে ও এক মেয়ে থাকা সত্ত্বেও উনি একাই থাকতেন। কেউই আসত না বয়স্ক মানুষটিকে দেখতে। আর আজ নিয়মভঙ্গের মানে শ্রাদ্ধের আয়োজনে কত আড়ম্বর। শ্রী তাড়াতাড়ি স্নান সেরে ঘরে গিয়ে দেখে অরিন্দম কখন ঘুম থেকে উঠে নিজের চা নিজেই গরম করে খাচ্ছে। শ্রী যখন ভেজা চুল মুছছে, অরিন্দম চায়ের কাপ থেকে মুখ তুলে বলল, শ্রী, আজ কাকিমার নিয়ম ভঙ্গে তুমি যাবে তো? শ্রী মাথা নেড়ে হ্যাঁ বললেই অরিন্দমকে বলল, জানো অরি, সন্তান থেকেও যদি বৃদ্ধ মা অমন অবহেলায় মৃত্যুবরণ করে, তবে নিঃসন্তান হয়ে আমার কোনো আফসোস নেই। অরিন্দম তার স্ত্রী শ্রীয়ের সামনে এসে বলল, ঠিক বলেছ শ্রী, আজকাল কোনো সন্তানই বৃদ্ধ মা বাবাকে দেখার জন্য তাদের কাছে থেকে যায় না। তার জ্যান্ত উদাহরণ তো আমি নিজেই শ্রী। দেখো, আমার বাবাও তো একাই থাকেন আমাদের পৈতৃক বাড়িতে। শ্রী অরিন্দমের কথা শুনে অরিন্দমের দিকে তাকিয়ে রইল।
যাও তাড়াতাড়ি পুজো সেরে যাক হোক কিছু ডাল ভাত রেঁধে নেও, তোমার তো আজ দুপুরে নেমন্তন্ন ওই বাড়ি। ঘটনা কিন্তু সত্যি বলুন, সন্তান থাকলেও কাজের কারণে অধিকাংশ ছেলেমেয়েরা এখন বাড়ির বাইরেই থাকে। বৃদ্ধ মা বাবার জন্য সময় কোথায় তাদের হাতে? আর সেই নিঃসঙ্গ বৃদ্ধ বাবা মা মৃত্যুর পর মাছ মাংস খাওয়ানোর অনুষ্ঠান শুধুমাত্র একটা মেকি লোক দেখানো সামাজিক প্রথা, যা সমাজের স্বার্থের সৃষ্টি। পাশের বাড়ি থেকে যত রান্নার গন্ধ নাকে আসছিল, তত দত্ত কাকিমার জীবিত অবস্থার নিঃসঙ্গ থাকার কথা ভেবে শ্রীর চোখে জল কিছুতেই শুকোতে চাইছিল না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।